ডোমজুড়ের মুন্সিডাঙ্গা সর্দারপাড়ায় ক্লাব দখলকে কেন্দ্র করে আইএসএফ ও তৃণমূলের মধ্যে হাতাহাতি। হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত মুন্সিডাঙ্গা সর্দারপাড়া এলাকায় আইএসএফ এর সমর্থকরা গুন্ডাগিরি করে ক্লাব দখলের চেষ্টা করছে বলে অভিযোগ এলাকার মানুষদের। একটি ক্লাবকে দখল করাকে কেন্দ্র করে আজ সকাল 12টা নাগাদ অশান্তি সৃষ্টি হয় সর্দারপাড়াতে। এই ক্লাবটিতে টিএমসি সমর্থকরা থাকে এবং কিছু নতুন করে আইএসএফ এ যোগদান করা সদস্যরাও রয়েছে। যেহেতু টিএমসি সমর্থকরা এই ক্লাবটি নিজেদের দখলে রেখেছেন, সেই দখল থেকে নিজেদের দখলে আনার জন্য আইএসএফ সমর্থকরা আজ দুপুর 12টা নাগাদ ক্লাবে এসে ক্লাবের লাগানো তালা ভাঙে এবং একজন ক্লাব সদস্যকে বেধড়ক মারধর করে। আর এই মারধরের জন্য আহত সদস্য বাহারুল সর্দার ডোমজুড় গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়। এখন তার চিকিৎসা চলছে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে। এই নিয়ে এলাকায় বিশাল চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, সঙ্গে রয়েছে র্যাপও। এলাকার মানুষরা জানান, দীর্ঘ 12 বছর ধরে এখানে কোনো অশান্তি বা মারামারি হয়নি। এই নতুন দল আইএসএফ গঠন হওয়ার পর থেকেই ছোট্ট ছোট্ট অশান্তি শুরু হয়, আর আজকে তার বড় আকার ধারণ করেছে এই সর্দার পাড়াতে। তবে পুলিশ মোতায়েন থাকলেও এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Domjur Munshidanga.
এরা তো জনসাধারণ, এরা এই আইএসএফ করে নতুন করে।
কি শুনলেন, কি হয়েছে? আচ্ছা
ওরা এসে এই ক্লাব দখল করতে এসেছিলো, এসে তালা ফালা মেরেছে।
আচ্ছা
একটা তালা ছিল, তালা ভেঙেছে, সে ভেঙে আর একটা তালা মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাদের সঙ্গে কাদের ঝামেলাটা হলো?
এই নিয়ে ঝামেলা হয়েছে একটা। এ নওশাদ সিদ্দিকের গুন্ডা এরা, এরা সব নওশাদ সিদ্দিকি পুষে রেখেছে গুন্ডাগুলো।
আচ্ছা, আর আর যে সেক্রেটারি আহত সে তো এই অঞ্চলের, হ্যাঁ সে তো এই অঞ্চলের পঞ্চায়েত মেম্বার।
সে হাসপাতালে এখন ভর্তি আছে। এ হ্যাঁ, এ পঞ্চায়েত মেম্বার টিএমসির
কোন দলের, কি নাম?
বাহারুল সর্দার।
আচ্ছা, এটা কখন হয়েছে?
এটা হয়েছে 12টার সময়।
আচ্ছা, ওরা কি এই ক্লাবটা দখল করতে এসেছিল?
দখল বলতে কি, ওরা দখলই হিসাবে দখলই করতে এসছে।
আচ্ছা
তালা মারা মানে কি দখলই করা।
আচ্ছা, এটা কি ঠিক একটা ক্লাব দখল করতে?
সে তো জানি, সাধারণ মানুষ আছে এখানে, ভালোভাবে চলছে, কাজকর্মে আছে, এরা এটা ঝামেলা চায়। এটা এই নওশাদ সিদ্দিকীর গুন্ডা, এরা ঝামেলা সব জায়গায় চায়।
আচ্ছা, আপনার এলাকা শান্তিপ্রিয় এলাকা।
বহু শান্তি, এই 12 বছর হয়ে গেছে কোনো ঝামেলা হয়নি।
আচ্ছা
এই নওশাদ সিদ্দিকী এসছে মানে ঝামেলা আরম্ভ।
আচ্ছা আচ্ছা,
একই একই পার্ট এটা,
হ্যাঁ একই,
বলছি বলছি বলছি
একই পার্ট।
ওই পারটা আলাদা
বলছি এই ক্লাবে তৃণমূল আইএসএফ সবাই থাকে তো?
না, এসব থাকে না, শুধু তৃণমূলে ক্লাব।
না না, এটা আলাদা।
শুধু তৃণমূলের ক্লাব,
হ্যাঁ, এটা তৃণমূলে ক্লাব।
আর যার জন্য আইএসএফ দখল করতে এসেছে।
হ্যাঁ,
তো আপনারা এখন কি চাইছেন? এই তালা মেরেছে, আহত করেছে।
আমরা চাইছি যে শান্তিভাবে থাকুক, তালা খুলে যাক, ওরা যেখানে জায়গা পার্টি করতে ওখানেই করুক, আর এই ক্লাব যেরকম আছে সেভাবেই থাকুক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নাসিম সর্দার।
এই তো।
দিদি, কি হয়েছে?
আমার ছেলে এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, আমার ছেলেকে ডেকেছে, ডেকে ওরা ওই রকম চারজনে মিলে খুব মারধর করে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, কি দাঁত ভেঙে দিয়েছে।
কারা ডেকেছে?
ওইখানের ছেলেরা শামিম, আনার, আর কে কম আশফাক। আমার ছেলে দৌড়ে এসে বলে, মা গো আমার দেখো আমার কী করেছে, আমার ছেলের রক্ত, আমি তো জানি না এরম হবে, আমি রক্ত মুছে সেটাও ফেলে দিয়ে আনো।
সে এখন কোথায়?
আর এখন কোথায় আছে আমি জানি না কিচ্ছু, কেরম আছে তাও জানি না। আমি একাই চেয়ে বসে আছি।
যার চোট আছে তার নাম কি?
তার নাম বাহারুল সর্দার।
সে কি হয় আপনার?
আমার বড় ছেলে তো।
উনি কি কোনো পার্টি পক্ষ ছিলেন না?
হ্যাঁ, এই সদস্য নাকি টাকা হয়েছে, আর ক্লাবেরও সেক্রেটারি আছে, যার জন্য সব হিংসা।
আপনার নাম?
আমার নাম করিমন্নেশা।
এটা কোন জায়গা?
এটা মুন্সিডাঙ্গা সর্দারপাড়া।